সেই প্লেটগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে জাহাজের প্লেট, যেটা কিন্তু নোনা পানির নিচে থাকার সত্ত্বেও কিন্তু এটাতে জং আসে না, জাপানি একটা প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেই প্লেটগুলো কিন্তু আমরা কিন্তু কাটিং এর মাধ্যমে কিন্তু এখানে কিন্তু ডিজাইন করে কমপ্লিট করেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ম্যাট বক্স ব্যবহার করে, যেটা কিন্তু কালো বক্স হয়, এটা কিন্তু যদি আপনি যদি 3-4 দিন যদি একটু ফালাই রাখেন তারপরে কিন্তু ওটাতে কিন্তু জং চলে আসবে।
জং চলে আসবে। আচ্ছা,
আর আমাদের এটা যদি আপনি 6 মাস 7 মাস যদি নোনা পানির নিচেও ফালাই রাখেন তারপরে এটাতে জং আসবে না।
হ্যাঁ
ঢাকা থেকে যাওয়া অবধি ওনার বাড়িতে গেট লাগিয়ে দিয়ে আসা অবধি সম্পূর্ণ দায়িত্ব আমার।
হ্যাঁ,
এক কথায় ডেলিভারি ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আর ডেলিভারি চার্জ?
আর ডেলিভারি চার্জটা বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 50% ডেলিভারি চার্জ আমরা দিচ্ছি। আর যেই ভাই মালামাল নিবে ওই ভাইকে 50% বহন করতে হবে।
হ্যাঁ, বাহ,
কালারের জন্য আপনার 10 বছরের গ্যারান্টি আছে, একদম 10 বছরের গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই 10 বছরের মধ্যে কিছু হলে পরে আমি নিজেকে ঠিক করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
আহ,
ভাইরা লেনদেনের বিষয়টা ওনারা ব্যাংকের মাধ্যমেও লেনদেন করতে পারবে, বিকাশের মাধ্যমেও লেনদেন করতে পারবে, এবং যদি ওনার কোনো লোকজন যদি ঢাকায় থাকে কিংবা বাংলাদেশের আশেপাশে যদি থাকে তাহলে পরে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই করে তারপর আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবে।
হ্যাঁ
ম্যাটেরিয়ালের জগতে যত রকমের কাজ আছে, এমএস, ঢালাই, লোহা এবং এসএস, এমএস সব ধরনের কাজ করি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি জারা এন্টারপ্রাইজে আর দেখাবো মেইন গেটের কালেকশন, ভিয়েতনাম ডিজাইনের গেট। যারা এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের জয়নাল ভাই।
জি
জয়নাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। জয়নাল ভাই, খুবই সুন্দর একটা ভিয়েতনাম ডিজাইন গেট আপনি একদম সম্পূর্ণ রং দিয়ে করে রেডি করে রাখছেন।
জি
পেছনে আবার আরেকটা দেখতেছি, ওইটাও ভিয়েতনাম, আর এটা একদম রং ছাড়া, তাই তো?
জি, এটাও ভিয়েতনাম, এটা একটা sliding গেট, এটা একটা sliding গেট। অনেক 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 ভাইরা কালার ছাড়া গেট দেখতে চায়, তার জন্য কিন্তু আমি এখানে কিন্তু কালার ছাড়া রাখছি।
আচ্ছা, রাইট,
এবং অনেক অনেক ভাইরা বলে যে আসলে আপনারা কি প্রকৃতভাবে কি আপনারা ডোকো পেন্ট কালার করেন কিনা, তার জন্য কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু একটা গেট কিন্তু ডোকো কালারের যে একটা পজিশন করে রাখা সেটা কিন্তু রেখেছি।
আচ্ছা, একদম, হ্যাঁ
আর একদম ফুল কমপ্লিট করা কিন্তু এইখানে কিন্তু আরো একটা গেট রাখছি।
রেখেছেন। বাহ, খুবই সুন্দর একটা গেট ভাই, দেখার মতো একটা গেট।
এই যে দেখেন, হ্যাঁ, একটা পাল্লা ধাক্কা দিলে sliding হয়ে যাবে এবং একটা পাল্লা কিন্তু ফোল্ডিং হয়ে কিন্তু খুলে যাবে। এই যে দেখেন, এটাই কিন্তু ভিয়েতনাম গেটে কিন্তু বৈশিষ্ট্য যে যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গার মধ্যে কিন্তু এই গেটগুলো কিন্তু ইউজ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, এটা ভেতরের দিকে খুলতেছে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা যদি 3 বছরের বাচ্চাও আসে এই গেট খোলামেলা করার জন্য, তাহলে পরেও কিন্তু সবসময় খোলামেলা করতে পারবে ইনশাআল্লাহ।
ওরে বাহ, হ্যাঁ একদম ভাই, কারণ হচ্ছে আপনি মোটামুটি কথা বলতে বলতে এক হাতেই হচ্ছে গিয়ে খুলতেছেন সব, এত স্মুথ।
হ্যাঁ একদম, আমি তো বললাম যে একটা 3 বছরের বাচ্চাও যদি আসে তারপরেও এই গেটটা অনায়াসে খোলামেলা করতে পারবে। এই যে,
আপনি এক হাতেই কথা বলতে বলতে খুলে ফেলতেছেন, মানে বোঝাই যাচ্ছে যে কত স্মুথ একটা গেট।
হ্যাঁ জি,
ভিয়েতনাম গেটের সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকবে, জায়গাটা অনেক কম নষ্ট করবে বাড়ি,
একদম স্মুথলি একটা গেট। হ্যাঁ, যার যতটুকু জায়গা প্রয়োজন সে ততটুকু জায়গার মধ্যে এই গেটটা ইউজ করতে পারবে।
হ্যাঁ ইউজ করতে পারবে। বাহ, খুবই সুন্দর।
জি, এবং এইখানে কিন্তু আরো একটা কিন্তু যে ডিজাইন রাখা হয়েছে যেটা কিন্তু সিক্রেট। যেমন অনেক অনেক ভাইরা কিন্তু এটার মধ্যে কিন্তু পকেট পাল্লা ইউজ করতে চায়, কিন্তু অনেক অনেক ভাইরা বলে, অনেক অনেক প্রতিষ্ঠান আছে যে ভাই এটার মধ্যে পকেট পাল্লা ইউজ করা যায় না, এই মাঝখানে ইউজ করেন কিংবা সাইডে ইউজ করেন, কিন্তু যে না, আসলে কিন্তু এই গেটে কিন্তু সাইডে কিন্তু পকেট পাল্লা করলে সবচাইতে সুন্দর হয়।
আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ,
আর এখানে কিন্তু আমরা কিন্তু সাইডে একটা পকেট পাল্লা ব্যবহার করছি, বোঝার কোনো উপায় নেই যে আসলে কোনখানে পকেট পাল্লা আছে।
আচ্ছা, বাহ,
এখানে অনেক অনেক দোকানদার ভাইরা কিন্তু এখানে কিন্তু কাটিং করে কিন্তু পাল্লা বানায়, আমরা কিন্তু এখানে কাটিং ছাড়া কিন্তু পাল্লা বানাইছি।
একদম ভাই, হ্যাঁ রাইট, বাহ খুবই সুন্দর ভাই।
এই যে দেখাই,
আর মানে পকেট পাল্লাটার সাথে আবার বড় একটা হাতল দিছেন, দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ এই যে বাহির থেকে ধরার জন্য কিন্তু এখানে কিন্তু একটা হাতল আছে। এই যে এখানে কিন্তু বোঝার কোনো উপায় নাই, প্রত্যেকটা পাল্লা চারটা পার্ট যেভাবে আছে একদম সেম টু সেম ভাবে কিন্তু মিলিয়ে কিন্তু আমরা এখানে কিন্তু পাল্লা করে দিয়েছি।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ একদম ভাই, কালারটা অনেক চকচক করতেছে, খুবই সুন্দর একটা কালার হয়েছে ভাই। এটা কি পেইন্ট?
আসলে এই পেন গুলো কিন্তু সচরাচর সবসময় আমরা কিন্তু দেখি যে গাড়ির মধ্যে, আর এই গাড়ির মধ্যে কালার গুলো কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে ইউজ করেছি।
হ্যাঁ আচ্ছা, মানে ডোকো পেইন্ট।
জি, এক কথায় ডোকো পেন্ট কালার গুলো সেগুলো কিন্তু আমরা কিন্তু এই গেটের মধ্যে ইউজ করেছি।
আচ্ছা
কারণ এই যে দেখেন, যদি একটু কাছ থেকে দেখেন তাহলে পরে আপনাকে আয়নার মতন গ্লেজ মারবে কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, একদম মানে গ্লেজ করতেছে। ইভেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে আপনি যে ওয়েল্ডিং করছেন এই গেটটার ভিতরে, ওয়েল্ডিংটা পর্যন্ত কোথাও দেখা যাচ্ছে না, খুবই সুন্দর স্মুথ কালারটা বসছে।
জি না, এই গেটের মধ্যে কোনো রকমের ওয়েল্ডিং এর চিহ্ন নাই। যেমন এই যে আমার এই যে গেটে কালার ছাড়া একটা গেট, ভাইরা আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই ওয়েল্ডিং করেন কোথায়, সেগুলো তো দাগ তো বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখেন আমরা এখানে ওয়েল্ডিং করার পরে এই একটা গেটের মধ্যে ওয়েল্ডিং, এটা কিন্তু কালার ছাড়া এখানে কোনো পুটিং এর কাজ করা হয়নি।
রাইট, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেমন এইখানে কিন্তু ওয়েল্ডিং দেখা যাচ্ছে, এবং আমার এই যে এই পাশে যে একটা গেট করা হয়েছে এখানে কিন্তু আর এখন শুধু কালারের কাজটা বাকি আছে। এখানে দেখেন একটু কাছ থেকে দেখেন যে এখানে কোনো ওয়েল্ডিং এর কোনো দাগ নাই।
হ্যাঁ একদম কোনো কিচ্ছু বোঝা যাবে না একদম।
কারণ পুটিং করার পরে আমরা কিন্তু এখানে কিন্তু একদম স্টিল আস্তর দেওয়ার পরে তারপরে একটা কিন্তু যে আস্তর পড়বে, তারপর ফাইনাল রং আসবে।
আচ্ছা বাহ, ফাইনাল রং আসবে।
জি দেখেন, হ্যাঁ এটাও একটা ভিয়েতনামি গেট।
বাহ খুবই সুন্দর ভাই, এটাও ভিয়েতনাম। আচ্ছা
এই যে দেখেন একটা পাল্লা sliding হয় এবং একটা পাল্লা ফোল্ডিং হয়।
ওয়াও,
এই যে
বাহ কি স্মুথ গেট ভাই, মানে আসলে চোখ জুড়ায় যায় এত স্মুথলি গেট হচ্ছে। মেইন গেট খুলে যাচ্ছে, তাও আবার MS এর, মানে ভাবা যায় না, খুবই সুন্দর।
জি
এটারও কি পকেট হচ্ছে?
জি, এটাতে একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা বা খুব সুন্দর। দর্শক, ভিয়েতনাম ডিজাইন গেটগুলির কিন্তু সবচেয়ে মানে ভালো যে দিকটা সেটা হচ্ছে কি আপনি খোলা লাগানোর, আর যাদের বাড়িতে জায়গা কম তারা হচ্ছে গিয়ে এই গেটগুলি সবচেয়ে বেশি ক্রয় করে। খুবই সুন্দর ভাই, একটু মান সম্পর্কে আর কি কি মানে ম্যাটেরিয়াল দিচ্ছেন একটু যদি বলতেন এই গেটটাতে।
আচ্ছা, এই গেটের মধ্যে আমরা কিন্তু ম্যাটেরিয়াল গুলো ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমে আছে হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু গ্যালভানিশ বক্স গুলো কিন্তু চেনার উপায় যে একটাই, এই বক্স গুলো হয় হচ্ছে সাদা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর অনেক অনেক কোম্পানি কিন্তু এখানে কিন্তু ম্যাট বক্স ব্যবহার করে, যেটা কিন্তু কালো বক্স হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু যদি আপনি যদি 3-4 দিন যদি একটু ফালাই রাখেন তারপরে কিন্তু ওটাতে কিন্তু জং চলে আসবে।
জং চলে আসবে। আচ্ছা
আর আমাদের এটা যদি আপনি 6 মাস 7 মাস যদি নোনা পানির নিচেও ফালাই রাখেন তারপরে এটাতে জং আসবে না।
হ্যাঁ একদম ভাই, খুবই সুন্দর। গ্যালভানিশ করা মানে হচ্ছে গিয়ে জং আসার কোনো কায়দা নাই।
জি, কোনো রকমের কায়দা নাই যে জং আসবে।
আচ্ছা, আর রংটা করে দিছেন এত সুন্দর, এই রংটা কি ভাই মানে কিভাবে করে দিচ্ছেন?
জি, আর এই যে প্লেটটা যে আছে, এই প্লেটগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে জাহাজের প্লেট, যেটা কিন্তু নোনা পানির নিচে থাকার সত্ত্বেও কিন্তু এটাতে জং আসে না, জাপানি একটা প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেই প্লেটগুলো কিন্তু আমরা কিন্তু কাটিং এর মাধ্যমে কিন্তু এখানে কিন্তু ডিজাইন করে কমপ্লিট করেছি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, জাহাজের প্লেট বলতে বোঝাচ্ছি হচ্ছে কি এটা এই প্লেটগুলি দিয়ে জাহাজ তৈরি করা হয়।
জি জি, জাহাজ তৈরি করা হয়। আর সেই প্লেটগুলো দিয়ে কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু গেট করতেছি লেজার কাটিং এর মাধ্যমে।
আচ্ছা বাহ, একদম খুব সুন্দরভাবে, একদম খুবই সুন্দর হয়েছে ভাই, গেটটা দেখার মতো হয়েছে।
জি
ভাই কি কি ফ্যাসিলিটিস আপনি দিচ্ছেন?
আচ্ছা, ফ্যাসিলিটির সিস্টেমটা হচ্ছে আমাদের কাছ থেকে যদি কোনো ভাইরা যদি গেট নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু ওনারা কিন্তু আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে, আমাদের স্ক্রিনে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে পারে ওনারা ফুল ফ্যাসিলিটি জানতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটার মধ্যে এই যে রংটা করে দিচ্ছেন, রংটা কি ফ্রি থাকতেছে?
একদম সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, রংটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, ফ্রি যে দিচ্ছেন এর জন্য কি আবার রঙের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না? 2 নাম্বার রং দিয়ে দিচ্ছেন এরকম কিছু?
ভাই। কালারের জন্য আপনার 10 বছরের গ্যারান্টি আছে, একদম 10 বছরের গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই 10 বছরের মধ্যে কিছু হলে পারে আমি নিজেকে ঠিক করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আহ খুব সুন্দর, খুব সুন্দর। আর ভাই আপনারা তো সব কামরাঙ্গীর চর থেকে অর্ডার আসবেন, অর্ডার তো বাংলাদেশের সব জায়গা থেকেই আসে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই অর্ডারগুলি, এই গেটটা লাগানোর একটা ঝামেলা তৈরি হয়, গেটটা লাগানো নিয়ে যাওয়া, এগুলি কে করবে?
এই যে গেটটা যে ফিটিং করার জন্য আমার ঢাকা থেকে ওনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গেট লাগাতে লাগলে আমার 4-5 জন লোক যেতে হয়, আর এই লোক ঢাকা থেকে যাওয়া অবধি ওনার বাড়িতে গেট লাগিয়ে দিয়ে আসা অবধি সম্পূর্ণ দায়িত্ব আমার।
হ্যাঁ হ্যাঁ,
এক কথায় ডেলিভারি ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আর ডেলিভারি চার্জ?
আর ডেলিভারি চার্জটা বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 50% ডেলিভারি চার্জ আমরা দিচ্ছি। আর যেই ভাই মালামাল নিবে ওই ভাইকে 50% বহন করতে হবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। কত রাখতেছেন এই গেটটা?
আর এই ধরনের গেট যদি সেম মালামাল দিয়ে যদি কোনো ভাই যদি 6 মিলি প্লেট দিয়ে আমাদের কাছ থেকে নিতে চায়, তাহলে ভাই প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 1500 টাকায় 6 মিলি।
জি, মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট, জি 6 মিলি।
মাশাআল্লাহ ভাই, আরো যদি মিলি কমে আরো টাকাও কমবে, তাই তো?
হ্যাঁ, যদি 5 মিলি প্লেট দিয়ে কোনো ভাই যদি নিতে চায় তাহলে ভাই খরচ পড়বে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর যদি কোনো ভাই যদি 4 মিলি প্লেট দিয়ে নিতে চায় তাহলে পরে খরচ পড়বে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ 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 ভাই, মানে মিলি যত কমবে টাকা তত কমবে।
জি,
ভাই এই গেটগুলি কই যাচ্ছে? এই গেটটা এটা একটু বলেন।
আর এই গেটটা চলে যাচ্ছে হচ্ছে নরসিংদী সদরে।
আর কে অর্ডার করছে ভাই?
আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে ব্যবসায়ী ফরিদ ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করেছি। আজকে কিন্তু ফিটিং এর উদ্দেশ্যে কিন্তু আমরা গেটটি নিয়ে যাব ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে।
নরসিংদী চলে যাবে।
জি
মাশাআল্লাহ দর্শক, কামরাঙ্গীর চর থেকে নরসিংদী চলে যাচ্ছে ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট।
জি, ভিয়েতনাম ডিজাইনের গেট।
খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই। অনেকেই তো হচ্ছে গিয়া মানে ঢাকার বাইরে তো না, একদম ধরেন বিদেশ থেকে, মানে আমাদের প্রবাসী ভাইরাই সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে এই গেটগুলি চুজ করে, এই গেটগুলি লাগায়।
জি
এই গেটগুলি হচ্ছে গিয়ে প্রবাসী ভাইদের একটাই সমস্যা থাকে, মানে ইয়ার ঝামেলা পোহায়, সেটা হচ্ছে টাকা দেওয়ার বিষয়টা।
জি,
সেই বিষয়টা কত স্বচ্ছ, কিভাবে আপনি টাকা নিচ্ছেন?
টাকা দেওয়ার বিষয়টা হচ্ছে ভাইরা যদি আমাদের ভিডিও দেখে যদি আমাদের সাথে কথাবার্তা বলে যদি কন্ট্রাক্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে ভাইরা লেনদেনের বিষয়টা ওনারা ব্যাংকের মাধ্যমেও লেনদেন করতে পারবে, বিকাশের মাধ্যমেও লেনদেন করতে পারবে। এবং যদি ওনার কোনো লোকজন যদি ঢাকায় থাকে কিংবা বাংলাদেশের আশেপাশে যদি থাকে, তাহলে পরে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই করে তারপর আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবে, টাকা পয়সা লেনদেন করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অর্ডার করতে পারবে। আচ্ছা ভাই, পুরো টাকাটা কি অ্যাডভান্স দেওয়া লাগে?
না না ভাই, ওনার গেটের যা দাম আসবে ওইখান থেকে 20% টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, মানে ধরেন গেটটার দাম 1 লাখ টাকা আসলো, আপনাকে শুধু 20,000 টাকা দিলেই হবে।
জি, 20,000 টাকা অ্যাডভান্স দিলে পরে আমরা টোটাল গেট কমপ্লিট করে ওনার বাড়িতে নিয়ে ফিটিং করে দেওয়ার পরে বাদ বাকি টাকা আমাকে পরিশোধ করবে এখানে।
বাহ, খুব সুন্দর। মানে দর্শক, গেটটার টাকা আপনার ফুল অ্যাডভান্স করতে হচ্ছে না, আপনার বাড়িতে গেটটা লাগার পরে দেখে শুনে যাচাই করে তারপরে হচ্ছে গেটের টাকা দিবে।
জি জি,
আর যদি পছন্দ না হয়
পছন্দ না হলে পরে তো আমার দামারে দিয়ে দিবে।
দিয়ে দিবে।
হ্যাঁ
জয়নাল ভাই, শুধুই কি ভিয়েতনাম ডিজাইনের গেটই তৈরি করেন নাকি আরো কিছু তৈরি হচ্ছে আপনার এখানে?
ভাই, আমরা ম্যাটেরিয়ালের জগতে যত রকমের কাজ আছে, এমএস, ঢালাই, লোহা এবং এসএস, এমএস সব ধরনের কাজ করি।
হ্যাঁ,
যেমন এই যে দেখেন আমার এখানে কিন্তু এসএস এর কাজ হচ্ছে, যেমন গোল্ডেন কলস দিয়ে কিন্তু আমরা কিন্তু এসএস এর কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, এসএস এর কাজ করতেছেন, আচ্ছা,
আরো অনেকগুলো কাজ আমরা করতেছি, যেমন গ্রিলের কাজগুলো করতেছি আগে। এই যে দেখেন আমার এখানে ইউজ পরিমাণ কিন্তু গ্রিলের কাজ হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, গোল্ডেন কলস দিয়ে কিন্তু এসএস এর কিন্তু ডিজাইন করতেছি।
ও ওয়াও, ওই যে ইয়ার বারান্দার গ্রিল যেগুলি, আচ্ছা ভাই, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন জয়নাল ভাই?
জি, এগুলো হচ্ছে বেলকনি গ্রিল। আচ্ছা, এইগুলো যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে আবার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 750 টাকা স্কোয়ার ফিট।
750 টাকা স্কোয়ার ফিট।
জি, 750 টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ ভাই, আমি শিওর এত কমে আসলে কেউ করতে পারবে না। এই ফিটিংটা, এটারও ফিটিং কি আপনি গিয়ে করে দিয়ে আসবেন?
জি ইনশাল্লাহ। এটা ফিটিং আমরা সম্পূর্ণ গিয়ে করে দিয়ে আসবো, এটার জন্য ফিটিং এর কোনো চার্জ দিতে হবে না।
আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে 50% আমরা দিব, আর 50% যে ভাই মালামাল নিবে ওই ভাইকে বহন করতে হবে।
ওই ভাইকে বহন করতে হবে।
জি
বা খুব সুন্দর ভাই, মানে জয়নাল ভাই, আপনি যদি এই গেটটা যদি কেউ পছন্দ হয়, কেউ যদি নিতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করব?
জি, স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং কিন্তু হটলাইন নাম্বারও কিন্তু দেওয়া আছে। আমাদের এই নাম্বারের মাধ্যমে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে গেটগুলো নিতে পারবেন।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জারা এন্টারপ্রাইজ, ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে আমাদের প্রতিষ্ঠান। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বুঝেন তাহলে গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন জারা এন্টারপ্রাইজ বিডি লিখে, তাহলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের এরকম ভিয়েতনাম গেট পছন্দ বা হচ্ছে কি এরকম sliding গেট, মানে SS, MS, লোহার যাবতীয় যে কোনো গেট, দরজা, জানালা যা প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।